হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প বা bekar vata। এই প্রকল্পটা পশ্চিমবঙ্গে খুবই প্রচলিত, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন এই টাকাটা মাসে মাসে পনেরোশো টাকা করে। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলছো যে দাদা তিন মাসের টাকা কেন দেওয়া হয়নি, এক মাসের টাকা কেন দেওয়া হয়নি, বা দুই মাসের টাকা কেন দেওয়া হয়নি। তো বন্ধুরা, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটাকে বিনা স্কিপ করে পুরো ভিডিওটাকে দেখবেন। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে যুবশ্রীর নিউ ওয়েটিং লিস্ট কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। যারা এবার তোমরা অ্যাপ্লাই করেছিলা দুয়ারে সরকারের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে, তো তোমাদেরকে কিন্তু নতুন ওয়েটিং লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। কাদের কাদের নাম আছে তোমরা দেখে নিতে পারবা। তো বন্ধুরা, তোমাদের এপ্রিল মে জুন মাসের কিন্তু তোমাদের টাকা দেওয়া হয়নি। তো কেন দেওয়া হয়নি? তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যাদের নতুন ওয়েটিং লিস্টে নাম আছে তাদেরকে কিন্তু কিছু ফর্ম সাবমিট করতে বলা হয়েছে, যেরকম অ্যানেক্সাল ফর্ম ওয়ান আর অ্যানেক্সাল ফর্ম টু সাবমিট করতে বলা হয়েছে যাদের নতুন ওয়েটিং লিস্টে নাম আছে। তো তারা এই ফর্মটা যতক্ষণ ধরে সাবমিটের কাজ চলছে ততক্ষণ ধরে কিন্তু তোমাদের কোনো টাকা দেওয়া হবে না। তারপরেই যতদিন এই এই কাজটা আর বেশি দিন চলবে না, হয়তো আর পনেরো দিনের মধ্যে চলবে, তো এই লাস্ট তারিখ পর্যন্ত কাজটা যখনই শেষ হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের হয়তো একসাথে দুই মাসের টাকা বা এক মাসের টাকা হয়তো ক্লিয়ার করে দিতে পারে। হয়তো তোমাদের যেরকম এর আগের বারে যেরকম জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা তোমাদের দুই মাসের টাকা দেওয়া হয়ে হচ্ছিল না, একেবারে দুই মাসের টাকা কিন্তু তোমাদের ক্লিয়ার করে দিয়েছিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসের। তো ওরকমই কিন্তু এপ্রিল মে জুন মাসের কিন্তু তোমাদের টাকা একসাথে হয়তো ক্লিয়ার করে দিবে, যেটা সূত্র সূত্রের খবর থেকে পেলাম আমি। তো হয়তো তোমাদের দুই মাসের বা তিন মাসের টাকা কিন্তু একসাথেই পেড করে দেওয়া হবে। যতক্ষণ ধরে এই অ্যানেক্সাল ফর্ম ওয়ান আর অ্যানেক্সাল ফর্ম টু এর কাজ চলছে তত ততক্ষণ কিন্তু তোমাদের টাকা দেওয়া হবে না। তো যতদিন ধরে এই অ্যানেক্সাল ফর্ম ওয়ান আর অ্যানেক্সাল ফর্ম টু এর কাজ চলছে তো ততদিন তোমাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে না। তোমাদের তোমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, তারপরেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা অটোমেটিক চলে আসবে, তোমরা টেনশন করবা না। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা। তো ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।